الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, পুত পবিত্র মাহে রমজানে মাগফিরাতের দিবসে কোরআন তফসিরের মাহফিলে বসে জুমার দিনে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, গোটা জামাতের জন্য মাগফিরাতের ফয়সালা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাগফিরাতের দিবসে তোমার বান্দারা তোমার কাছে মাপ চায় গো মালিক, দয়া করে, মায়া করে, মেহেরবানি করে সকলের জিন্দেগির সব গুনাহ খাতা ক্ষমা করে দাও। তোমার মাগফিরাতের দরবার ছাড়া আমাদের কোনো দরবার নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি ছাড়া কেউ আমাদেরকে ক্ষমা করতে পারে না আল্লাহ। ও মালিক, তোমার দরবারে বারবার ফরিয়াদ জানাই আল্লাহ, তোমার বান্দারা সারাদিন রোজা রাইখা তোমার কাছে মাগফিরাত চায়। আয় আল্লাহ, গোটা সমাজের জন্য মাগফিরাতের ফয়সালা করে দাও। আল্লাহ গো, মউতের সময় কাউকে শর্মিন্দা বানাইও না আল্লাহ, মরণের সময় শর্মিন্দা বানাইও না, কাউকে গুনার কারণে শরম দিও না গো আল্লাহ। গুনার বোঝা মাথায় দিয়া কবরস্থানে পাঠাইও না আল্লাহ। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে গো আল্লাহ, বাপ সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না গো আল্লাহ। ইমাম মুসল্লির পরিচয় দিবে না, পীর মুরিদের পরিচয় দিবে না আল্লাহ, ভাই ভাইয়ের পরিচয় দিবে না মালিক। সেই কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে গো আল্লাহ, গুনাহগার বলে আমাদের কাউকে ডাক দিও না গো আল্লাহ। আয় আল্লাহ, জাহান্নাম থেকে নাম কাইটা দাও, জান্নাতের খাতায় নাম লিখে দাও। আয় আল্লাহ, এই সমাজের কত মানুষের সামনে বয়ান করেছিলাম গো, কত মানুষের সামনে তফসির করেছিলাম, বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী ছিল, এরকম শত শত অত্র এলাকার মানুষ হারিয়া কবরস্থানের বাসিন্দা। আয় আল্লাহ, কত মানুষ উলুকান্দি বড় কবরস্থানের বাসিন্দা। তোমার শাহী দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, এলাকার প্রত্যেকটা কবর কবরস্থানকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। কত মানুষ ছোটকালে বাবা হারাইলাম, ছোট্টকালে বাবা হারাইলাম, লালবাগ মাদ্রাসায় কাফিয়ার জমাতে পড়তাম। অনেকেই ছোটকালে বাবা হারাইছি, বাবার কোনো সেবা করতে পারি নাই। অনেকেই মার জিম্মায় ছিলাম, দেখতে দেখতে মারেও হারাইলাম। বাবা হারা সন্তান, মা হারা সন্তান, তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ গো, সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, শ্বশুর শাশুড়ির কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। এলাকাবাসী, গ্রামবাসী, কত ময় মুরব্বী হারাইলাম, মুফতি হাতেম সাহেবের হারাইলাম, আল্লামা ইয়াকুব দেওয়ানকে হারাইলাম, মুফতি আরাফাতকে হারাইলাম। সোনাগাঁয়ের প্রত্যেকটা কবর কবরস্থান আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কলিজার টুকরা সন্তানগুলাকে সুসন্তান বানাও, নেক সন্তান বানাও। এই হারিয়া এলাকার কত মায়ের সন্তান বিদেশের বাড়িতে বসবাস করে আল্লাহ। ইফতারির টাইম হইলে মায়ের চোখের পানিতে বুক ভাসায়, সন্তানরে বিদেশে রাইখা ইফতার কইরাও মজা পায় না, শরবত খাইয়াও মজা পায় না। সন্তান বিদেশের বাড়িতে ভালো ভালো খাবার খায়, কিন্তু বাপ মারে দেখে না। আল্লাহ, বিদেশের বাড়িতে প্রত্যেকটা সন্তানকে সহি সালামতে রাইখো, প্রত্যেকটা সন্তানের কামাই রুজিতে বরকত দিও, সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজতে রাইখো। আল্লাহ, সময় মতো কামাই রুজিতে বরকত দিয়া মা বাবার কোলে পৌঁছাই দিও। আমাদের গোটা সমাজের সকলের কামাই রুজিতে বরকত দাও, হালাল রুজি উপার্জনের ফয়সালা করে দাও, হালাল রুজি উপার্জনের ফয়সালা করে দাও। বড় কোনো বিমার আজার দিয়া মুসিবতে ফালাইয়া পরীক্ষা নিও না আল্লাহ। আমার আপন চাচি হাসপাতালে ভর্তি, ডাক্তাররা না করে দিছে, ট্রিটমেন্ট হবে না। শেফা নসিব করে দাও, নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। মুফতি সাহেবের পারিবারিকভাবে কয়েকজন অ্যাক্সিডেন্ট হইছে, সবাইকে শেফা নসিব করে দাও আল্লাহ। এই মুসল্লিরা জুমার নামাজ পড়ছে, খুতবা শুনছে, বয়ান শুনছে, একজন যোগ্য আলেমের তফসির শুনছে, এরপরে মুনাজাতের আশায় বসে রইছে। তোমার নবীজি শুভ সংবাদ দিছে, দাওতানি ওয়া রাজাউতানি, দোয়া করতে বলছে, ক্ষমার আশায় বসে থাকতে বলছে। তুমিও বলছো গফারতু লাকা, মাফ করে দিবা। আজকের তফসিরে মাহফিল আমাদের প্রধান দাবি, আল্লাহ সবাইকে ক্ষমা করে দাও, বেগুনাহ মাসুম বাচ্চা বানায় দাও, দ্বীনের জন্য আমাদের কবুল মঞ্জুর করো। এই তফসিরে মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম রাখো আল্লাহ। তুমি সাক্ষী, হারিয়া সমাজের বহুত খানা পিনা খাইছি, আরিয়া সমাজের বহুত চা নাস্তা খাইছি, অনেক সম্মান কদর পাইছি। রিক্সা দিয়ে চলে গেলে ডাইকা চা খাওয়ায়। এই সমাজের ঘরে ঘরে খাইর বরকত নাজিল করো, এই সমাজের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল করো। এই গহীন গ্রামে যে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া মসজিদ বানাইছে, মসজিদকে তুমি কবুল করো। আল্লাহ, মুফতি সাইদুর রহমান ভাই আমাদের সকলের মুরব্বী, ওলামাদের, এই মসজিদের খতিব, মুসল্লি, ইমাম সহ সবাইকে তুমি মসজিদের জন্য কবুল করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ, তোমার দরবার থেকে আজকে হাত নামাইতে মনে চায় না, তোমার কাছে চোখের পানিগুলো জমা রাখতে মনে চায়। সকলের জন্য নাজাতের উসিলা বানায় দাও, জান্নাতের জরিয়া বানায় দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. الحمد لله.